মোহাম্মদ ওবায়দুল ইসলাম। আজকে বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব এ কে এম নুরুল হুদা সাহেবকে শেরেবাংলা নগর থানার একটি মামলায় দশ দিনের রিমান্ড আবেদনপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করেছে।
Bye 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 একদম হাইস্ট।
আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করেছি। বিজ্ঞ আদালত আমাদের বিজ্ঞ আদালত আমাদের জামিন জামিনের শুনানি উনি মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, আজকে যে মামলায় যে যে মামলায় পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। এবং আমরা বলেছি যে এই যে ধারাগুলো, এই ধারাগুলো শুধু নির্বাচনের যে প্রার্থী প্রার্থী এবং ভোটারদের উপরে এই ধারাগুলো বর্তায়। অতএব বিজ্ঞ আদালতকে আমরা এটি বুঝাতে সক্ষম হয়েছি এবং আমরা বলেছি যে এই আসামি উনি মহান মুক্তিযুদ্ধে নয় নম্বর সেক্টরে বরিশাল অঞ্চলে একজন sub sub sector sector commander হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন এবং উনি পটুয়াখালী জেলায় উনিশশো একাত্তর সালে পটুয়াখালী জেলাকে উনি হানাদার মুক্ত করেছেন আটই ডিসেম্বরে। আমরা এই কথাগুলি বিজ্ঞ আদালতে বলেছি এবং উনি উনি একজন আশি বছর আশি ঊর্ধ্ব একজন সিনিয়র সিটিজেন হিসেবে উনি বিভিন্ন রোগে, যেমন উনি হার্ট, কিডনি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে উনি আক্রান্ত। এই বিবেচনায় ওনার রিমান্ড বাতিলপূর্বক আমরা জামিন জামিন শুনানি করেছি। বিজ্ঞ আদালত আমাদের আমাদের বক্তব্য শুনেছেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত উভয় পক্ষে শুনানি আনতে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আপনারা এই রায়ে সন্তুষ্ট কিনা আসলে, এই যে চার দিনের রিমান্ড মঞ্জুর করলো?
আদালতে সিইসি কিছু কথা বলেছেন, সাবেক সিইসি কথাগুলো কি বলেছেন মূলত তিনি আদালত
হ্যাঁ, আদালতে বিজ্ঞ আদালত সিসি সাহেবকে কিছু মানে বক্তব্য আছে কিনা সেই মর্মে জানতে চেয়েছেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। কি কি বলেছেন? হ্যাঁ, বিজ্ঞ আদালত জিজ্ঞেস করেছেন যে আপনি যে নির্বাচনটি করেছেন এগারোতম জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটায় কোনো অভিযোগ, যে অভিযোগগুলো আসছিল কিনা, কোনো কোনো অভিযোগ এসেছে এসেছে কিনা এবং আপনি কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা। তখন তখন সিসি সাহেব বলেছেন যে মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি, নির্বাচন সম্পন্ন করার পরেও মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি। এবং এবং এই যে দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল। এটি বিজ্ঞ আদালতকে সিসি।
তিনি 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 মূলত রিটার্নিং অফিসারের উপর।